বগুড়া জেলার একটা মুফতি ছিল আজ থেকে 32 বছর আগে, মোজাম্মেল হক, বড় মসজিদের ইমাম। আমার আব্বা সমস্ত ফতুয়া মোজাম্মেল হক থেকে নিয়ে যা আমাকে এলাকার ফতুয়া দিচ্ছে। অথচ এখন বাড়ির দরজা খুললে সকালবেলা দশজন মুফতির সাথে বুকের সাথে হিটাহিটি লাগে, কিন্তু ফতুয়া দিতে পারে না। এ তোর মুফতি হওয়া লাভ কি? কথা কন। নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। আওয়াজ ধীরে হলো কেন? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রাসূল, বলেন তিনি হলেন আল্লাহর রাসূল, এমনটা কি সাজে? কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। মানা নবীর সমাজের কথা বলি বাংলাদেশ করছি খেপে যায়। এখন আপনি শোনেন, আজকে খুতবার নামাজ ইমামরা পড়াছে, ইমামরা কি পড়েছে সানি খুতবার? খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, খয়রুল কুরুনি কারনি, খয়রুল কুরুনি কারনি। প্রতি বছরে 52 দিন একই হাদিস বারবার মসজিদে ইমামরা পড়ে, কিন্তু ইমামদের দায়িত্ব খয়রুল কুরুনি কারনি মানুষগুলিকে বুঝিয়ে দেওয়া। জোরে বলুন ঠিক কিনা? খয়রুল কুরুনি কারনি মানে কি? কোন? হ্যাঁ, খয়রুল কুরুনি কারনি মানে কি? ওই যে কেউ জানে না, কয়নি তো। খয়রুল কুরুনি কারনি মানে নবী নিজে মসজিদে নববীর ইমাম রিয়াদুল জান্নার বাম সাইডে যখন মিম্বরে বসে যখন খুতবা দিয়া আবার যখন দ্বিতীয় সানি খুতবার জন্য উঠেছিলেন, নবীজি বলেছেন খয়রুল কুরুনি কারনি, দুইবার করে বলেছেন খয়রুল কুরুনি কারনি। এর কারণ হলো, এর অর্থ হলো আমি নবী, আমার যুগটা হলো সেরা যুগ। তাহলে এখন দিচ্ছি দিচ্ছি খয়রুল কুরুনি কারনি, নবীর যুগ হলো সেরা। তাহলে এখন তো নবীর যুগ সেরা যুগ আর নেই আছে, তাহলে এখন উল্টাটা কোয়া লাগবে তো কি?
কত কনে এখন তো নবী বাঁচে নাই, খায়রুল কুরুনি সারা যুগ নাই, তাহলে এখন হচ্ছে, এখন কি যুগ? খারাপ যুগ। এখন যে পরিবেশ, এই পরিবেশ আবার আরবিতে লেখে ছেড়ে দেওয়া লাগবে। হ্যাঁ হয় না? তুমি নবীর যুগের কথা এটি তেলাওয়াত করবে, আর তোমার পাশে দিলে মুক্তাদি বসে আছে আগে দুনিয়ার অকাম প্রবাসার জড়িত, দুনিয়ার সিসি লোন করছে, কিস্তির টাকা লেছে, ইসলাম বিরোধী করে, কোরআন হাদিস মানে না, সুদ খায়, সুদ দেয়, অন্যায় করে, এগুলো মুসল্লি মোট বসে আছে। তা কি করছে? খয়রুল কুরুনি কারনি, খয়রুল কুরুনি কারনি, ওর জিভে টানে কিয়ামত দিন পাশে লিয়ে দা প্যারাক দিয়ে মারে দিবে। তোর খায়রুল কুরুনি মারাচ্ছে তুই। হ্যাঁ কথা বল। কোথায় মুসলমান? নবীর কথা আজও ইমামরা আমরা বুঝে দিতে পারিনি মানুষকে। কথা ঠিক। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে। মেম্বারে বসেছি, তখন স্লোগান শুরু আছে। এখন এক মেম্বার বলিচ্ছে, হুজুর আমার এখানে ছেলেকে সব সম্পত্তি লিখে দিয়ে মেয়ে খালি দোয়া দিছে, ই যদি হজরত যায় কি হচ্ছে? আমি তখনই বলছি, ওই হজরত আসদের পাথর যদি গিলে খায় আসে আর কোনো লাভ হবে না। এই কথা কর, কোন লাভ। তোমার ওই কিছু লোক আমার উপর খেপা বলছে, হুজুর কিছু হবে না। না, কিচ্ছু হবে না, কিছু হবে না। আচ্ছা, তুই দোয়া যদি বাপের কবুল হয় তাহলে দুই বেটা 10 বিঘা করে জমি পাবি। ছোট বেটা করতোই বাপ যে বাবা তুই 10 বিঘা পাবো, তোকে 5 বিঘা দেবো, আর আমার মোট দোয়া তোকে দেবো। ওই বেটা রাত্রে খুন্তি দিয়ে তোর খুঁড়ে বাপের মাথা উপুত করে ওর মধ্যে আগে দিবি, দিয়ে লাঠি দেখা যেত। তোর দোয়ার দরকার নেই আমার, কথা ঠিক কিনা? অমিয়া সব জায়গার দোয়া চলে না। আল্লাহর ফায়সালা যারা অমান্য করে, নবীর ফায়সালা যারা অমান্য করে, উমর ফারুক রায় দেখাচ্ছে তরবারি দিয়ে কাল্লা নামে দিছে, করছে যারা নবীর ফায়সালা মানে না তাদের বিচার এইভাবে করে দিচ্ছে। এই হুজুর কথা কন না কা? উমর ফারুকের ভুল ধরলো, তোর জামা এত লম্বা কে? কয়জনাক জেল দিছিল উমর ফারুক? আর একটা কথা কোয়া যাবে না, কলি ধর। কতক্ষণ ময়না আমাদের কি বিপদ হচ্ছেন আপনারা? খালি আসল জায়গায় ভোট না দেয় বিপদ হচ্ছেন, আসল জায়গা ভোট না দিয়ে জনগণ আলিম ওলামাক বিপদত ফেলেছেন। আমি আলিম ওলামাক বলেছি, যতই বিপদত আপনি থাকেন, ওরাই তো বলে জানারা আপনাকেই করা লাগবে, খালি দাঁড়িয়ে থেকে মুখ লড়াবেন, কোনো দোয়া করবেন না, যত অপরাধ আমি কিয়ামতের ময়দানে দেখবো।
কি কোন দুঃখে মুগরি জব করে মরদ 20 টাকা নেয় না। তোর মতো লোক জব করে দিয়ে বেনামাজি, তোর জাউই, তোর বিটি, তুই, তোর বউ, 14 গোষ্ঠী বেনামাজি। আমার হাত দিয়ে জব করে দা, তুই গোস্ত রান খাবো আর আমাকে এটা কানের কান চুলকানের ফোরাও দিব না। অঙ্কা মুগরি জবাই মরদ করে না, টাকা 20টা দিয়ে জব করে দে। কতক্ষণ? আজকে হুজুররা যদি প্রত্যেকটা কাজের যদি বেতন নিত, একটা করে হুজুর কোটি কোটি টাকার মালিক হতো। হুজুররা মিশাই মোট ফিরি দিচ্ছে, কেউ ফিরি দিবি? একটা ফাইমক্সিল বগুড়া লেখেলেন ময়নুদ্দিন সাদিক, সাদিক নাম ময়নুল হাসান সাদিক, যাই মোবাইলে গান শুনে আর ওষুধের নাম লাগে। আমি নিজে ওনাকে বলেছি, ভাই আপনি এত বড় শিক্ষিত লোক, গান শুনিচ্ছেন আর ওষুধ লিখছেন, এগুলো ওষুধে তো কোনো উপকার হবে না। কি মিয়া খবরদার, এই পৃথিবীর সকল জায়গায় দোষ দিয়ে ভরে গেছে। একটা মাত্র কারণ হলো যে আপনার দায়িত্ব দিয়েছে এই পৃথিবীর মালিকগিরি করার জন্য। এই যে আমার প্রিন্সিপাল সাহেব 2 বিঘা একটা বাগান করছে, কিন্তু উনি 4 মাসের জন্য মালয়েশিয়া যাবেন। একটা সুখী ছাপ্পার লোক মালিক চাকরি দিয়ে উনি চলে গেছেন। উনি 4 মাস পর এসে দেখি ফলের গাছ ফুলের গাছ মোট আগাছা ঢেকে গেছে। তখন উনি কি মালির উপর রাগ করবেন না আগাছার উপর রাগ করবেন? মালিক ডাকে, মালিক এগুলো কি অবস্থা? তোর মালিক হচ্ছে, হুজুর আগাছাও আল্লাহর সৃষ্টি, ফল ফুল আল্লাহর সৃষ্টি, আমি খামাখা নিরানি দিয়া আগাছা মারে আমার দোষী অমুকা। তাহলে আসল জম হলো এই মালিক, ওই ফসলের জমকে মালিক। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে মালিকগিরি দাসত্বগিরি করার জন্য পৃথিবীতে পাঠাচ্ছে। যত অন্যায় থাকবে, ফসল ছাড়া ফল ছাড়া যা থাকবে উকড়ে ফেলে দেওয়া লাগবে, কথা ঠিক কিনা? ফল হলো যাকাত আর সুদ হলো ঘাস। এই কথা কর, আপনি ঘাস রাখে সুদ তারে ওই ঘাস ওই আপনি ঘাস ফলক তুলে ফেলে দিচ্ছে আর সুদ তুলেন ঘাস, তুই থাক। আজকে বাংলাদেশের অবস্থা হয়ে গেছে তাই। আপনারাই করেন। 151 জন এমপি যদি সংসদে বলে আজ থেকে সুদ বাংলাদেশে হারাম করা হলো আইন মন্ত্রীর মাধ্যমে, যারা যারা সুদ হারাম করতে চান তারা তারা হ্যাঁ বলেন। 151 জন এমপি যদি সংসদে একবার বলতেন হ্যাঁ, বাংলাদেশে 5 মিনিটের মধ্যে সুদ হারাম হতো। চুরি করলে হাত কাটতে হবে, 151 জন এমপি বলবে। কি আমরা পাগলের পাগল, দুটা থানা মিলে একটা সিট, 5 লক্ষ লোকের মধ্যে একটা লোক ভালো বানাবে পারি না, 2 লক্ষ মানুষের মধ্যে একটা উপজেলা চেয়ারম্যান ভালো বানাতে পারি না, 1 লাখ লোকের মধ্যে একটা চেয়ারম্যান বানাতে পারি না, 6টা গ্রামের মধ্যে একটা মেম্বার ভালো বানাতে পারি না।
কি বুদ্ধি কে দিচ্ছে? একটা লোক ভালো বানার পারছেন না, তাই আমাকে ভুল ধরে। একটা লোক করছে হুজুর কারু কারু সুরা কারায় ভুল, তাহলে ক্যাঙ্কা কি হয়? আচ্ছা আমি বলি তখন ওই ভাইকে, ভাই শোনেন, এখন তো কোরআন এখন তো আর নাযিল হয়নি, তখন হচ্ছে, এখন সহি শুদ্ধর কথা শোনেন। এখন এক নাম্বার কথা হলো, একজন শিক্ষিত লোক বলিচ্ছে আমি পশ্চিম দিক যাইতেছি, এই কই পূব মুখ ঘাটালছে। কথা কয় না কি কথা? পশ্চিম দিক যাইতেছি এই বলে পূর্ব দিক চলে গেছে। আর একজন মূর্খ লোক করছে পশ্চিম দিক দামোবা যা হয় হোক গে, একে পশ্চিম দিক গেছে, কে ভালো? হ্যাঁ, ওই মূর্খই ভালো। ময়না ওগুলা এখন বাদ দেন, সব ভুলে যায়, ইসলাম বিজয় করেন। তাছাড়া ভবিষ্যতে কারু বউ বিটি এই পৃথিবীতে ভালো থাকবে না। এই কথা কর, এমনি যা শুরু হতে দেখো, আমাকেই মাথা করেন, আমাকে আরো বুদ্ধি দিচ্ছে হুজুর ইটের বাড়ি করছেন কে, হাজুরের বাপের বাড়ি করবেন। আমি তোরকে উদ্দেশ্য তাহলে ভালো নয়, আমি শোভা বেলা যাবো, তুই বাড়ির ভেড়া ভাঙ্গে বৌসল মডলিয়ে চলে যাবো। এই কথা কর, মানে হুজুরকে ইটের বাড়ি করলি ওর কে দোষ, আর ওই যে ঢাকা গোটা কিনে গোটা দেশ ফিডের মিল বানাতে রে। এই যে কাতম কাতম ঠাকুরদা 200 না 250 বিঘা জমি কিনেছে, ওর কে অত্যাচার আমরা ঢেউ কিনে পারছি না। ময়না আর যা করছে হুজুর সভা করবে যাচ্ছি, আনা দাওয়াত নিবেন, আমি নেবো। করছে না গরিব মানুষ, সবার দাওয়াত দিবার গেলি করছে গরিব, তো গরিব মানুষ তোর সভা লাগবে কি? এই তোর সভা কি করবি তুই? কথা বল। এই যে মসজিদ, এই মসজিদের জন্য আমি আপনাদের সামনে একটু রুমাল পাঠিয়ে দেবো, একটু যার যা পকেটে একটু দিয়ে দেন ভাই, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। আল্লাহর।